আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম পদ্মার পাড়ে, তো সেখানকার কিছু জায়গা আপনাদের সাথে তুলে ধরছি। যেমন এই যে এই জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা, এখানে সকলে ভিডিও করে, ছবি তোলে। এটা কিন্তু রাস্তার সাইডে গাছগুলো দেখুন, এখানে খুব সুন্দর করে লাইটিং করা আছে, এখানে সবাই ছবি তোলে। আসলে পদ্মার পাড়ে দিনের বেলা অত সুন্দর নেই, দিনের বেলা কেউ তেমন একটা যায়ও না, রাত যত গভীর হয় ততই সুন্দর হয় এই পদ্মার পাড়। তো এখানে আমরাও গিয়েছিলাম রাত প্রায় একটা বাজে, এত সুন্দর লেগেছিল সেই জায়গাগুলো, কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না, তাই আপনাদের সাথে তুলে ধরলাম। আমরা সকলে মিলে গিয়েছিলাম এখানে ফুল ফ্যামিলি। তো এই যে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, আমরা গাড়ি এখানে থামিয়ে তারপর কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি, এখানে সবাই মিলে খুব মজা করেছি। এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, অসাধারণ। এখানে খুব লাইটিং ছিল, খুবই ভালো লাগছিল এই জায়গাটা, কি বলবো অসাধারণ, যা বলার মতো না। তো সবাই মিলে এখানে ছবি টবি তুলে চলে আসলাম আমরা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যেহেতু পদ্মার পাড়ে এসেছি, খেতে তো হবেই, ইলিশের জন্যই তো এখানে আসা, ইলিশ ভাজা খাওয়ার জন্য। তো আসলাম এখানে, এসে আমরা তিনটা ইলিশ নিলাম। তারপরে যে ওনারা বাবুর্চিরা ইলিশগুলো কেটে ধুয়ে ওনারা শুরু করে দিয়েছে রান্না, ইলিশ ভাজা শুরু করেছে। ইলিশ ভাজা, বেগুন ভাজা, ইলিশের লেজের ভর্তা, এগুলো সব কিছু ওনারা রেডি করছে। তো আমরা তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। এখানে একটু কফি হাউসের ব্যবস্থা আছে, এখানে রাতের বেলা বসে অনেকে কফি খায়। তো দেখুন অনেক সুন্দর জায়গা, দোলনা আছে। এটা হচ্ছে আমাদের ইলিশ ভোজ রেস্টুরেন্টে, ওখানে আমরা গিয়েছিলাম। ওখানে রেস্টুরেন্টের অভাব নেই, যে যেটা খেতে পারে। তো আমরা এটার মধ্যে ঢুকেছি, যেহেতু ইলিশ খাবো সেই জন্য ইলিশ ভোজে ঢুকেছি। এখানে যে বসার স্পেস আছে, অনেকে এখানে খাওয়া দাওয়া শেষ করে বসে একটু চা কফি এগুলো খেয়ে নেয়। তো চায়ের এখানে যেই দাম, এক কাপ নর্মাল চা সেটা একশো টাকা করে, আর যেগুলো মানে খুব ভালো কোয়ালিটির চা সেগুলো প্রায় দুই হাজার টাকার মতো আছে এরকম চার কাপ। এই এই ধরনের কোয়ালিটির চা এখানে বিক্রি হয়। তো আমরা চাটা খেয়ে তারপরে এখানে একটু ঘোরাঘুরি করলাম। দেখুন খুব সুন্দর জায়গা, দেখার মতো একটা এক্সপ্রেস। এগুলোর ভিতরে করে চা দেয়, ছোটো ছোটো চায়ের হাঁড়ি যাকে বলে। এটা পুরোটাই একটা গ্রামীণ বাংলার মতো করে তারা তুলেছেন। এটা রেস্টুরেন্টের ভিতরেই আছে এক সাইডে। এখানে শুধু ওই যে বেড়া টেড়া দিয়ে আর কি তোলা হয়েছে এটা চায়ের এইটা দেখতে অসাধারণ হয়েছে। দেখুন কত সুন্দর করে তারা লাইটিং করেছেন। তারপর এখানে অনেক সুন্দর।